ঠিক আছে, বড় কাতল মাছ নিয়ে এটাই গেল। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, বিগ সাইজের কাতল মাছ এই মুহূর্তে ক্যাচিং হয়ে গেল। শিকারী ভাই অনেক দক্ষতার সাথে ক্যাচিং করে ফেলেছে।
সততা মৎস্য খামার কাতল মাছের জন্য বিখ্যাত। দেখা যাচ্ছে দুই ভাই একসাথে হিট করে মাছটি নিয়ে খেলানোর চেষ্টা চালাচ্ছে, কারণ মাছটা যাতে আয়ত্তে চলে আসে। আর আপনারা সবাই জানেন এই সততা মৎস্য খামারে কাতল মাছ সবসময় বেশি হিট হয়ে থাকে।
দুইটা মাছ একসাথে হিট হয়েছে।
শৌখিন মৎস্য শিকারী যারা রয়েছে তারা কিন্তু অনেকটাই খুশি থাকে যে কাতল মাছ হিট করে। এবং এখানে যে কাতল মাছ রয়েছে প্রায় 17-18 কেজি ওজনের, 20 কেজি ওজনেরও কাতল অনেক রয়েছে। তো এই সততা মৎস্য খামার ঘাটাইল থানায় অবস্থিত, সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রামে এই সততা মৎস্য খামারটি। তবে এখানে 28টি মাচায় খেলা হয়ে থাকে। তবে আগামী প্রথম রাউন্ড খেলা হতে যাচ্ছে 12 তারিখ 9 মাস 2025 সাল, রোজ শুক্রবার। টিকিট মূল্য 22,000 টাকায় খেলাটি হতে যাচ্ছে। তবে সকল শিকারীরা অংশগ্রহণ করবে এই সততা মৎস্য খামারে মৎস্য শিকার করার জন্য। এখনও মাছটা আয়ত্তে আসে নাই, কারণ মাছটা অনেকটা সময় লাগতে পারবে আয়ত্তে আসার, কারণ দুইজনে কিন্তু একসাথে টানাটানি করতেছে মাছটি নিয়ে। দেখা যাক কার বড়শিতে কী মাছ হিট হয়। আর আমরা এটা আপনাদের দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা শুরু করেছি। যারা এই RS Fish and Fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে, এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিকারি ভাই আরেক দিকে চলে যাচ্ছে, কারণ দ্বিতীয় যে শিকারি ভাই রয়েছে তিনিও কিন্তু মাছ সাথে সাথে দৌড়াচ্ছে, যেহেতু মাছটা একটা সাইড ঘেঁষে গেছে। তো দেখা যাক মাছটা কিভাবে আয়ত্তে আসে, এবং মনে হচ্ছে যে দুইজনেই একসাথেই হিট করে একই মাছই হবে কিনা, এইটাই হচ্ছে দেখার বিষয়।
আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের, হয়তো দুটি মাছ যদি একসাথে ক্যাচিং হয়ে যায়, এইটা হচ্ছে আজকে দেখানোর বিষয় আপনাদের।
তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কার বড়শিতে মাছটা হিট হয়েছিল এবং কার বড়শিতে লেগেছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো দুইজনের বড়শিতে দুটি মাছ লেগে গেছে।
কারণ এ পর্যন্ত এরকম কোনো সিচুয়েশনে কোনো শিকারই পড়ে নাই। তো আজ দেখা যাক মাছটা দুটি একসাথে ক্যাচিং হয় কিনা, এটা হচ্ছে দেখার বিষয়।
তো দেখা যাক। তবে যারা এই সততা মৎস্য খামারের ভিডিও দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এবং দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিওই।
দেখতে পাচ্ছেন ফিরোজ ভাই প্রচন্ড রোদের মধ্যে একবারে দুজন শিকারী নেট নিয়ে যাচ্ছে। দেখা যাক দুটি মাছ একসাথে হয়ে গেছে, নেট করতে পারে কিনা।
যান না কি আপনি তাড়াতাড়ি কেসিং দেন।
দেখা যাক ভাগ্যে কি আছে।
পানি লড়েন না, খারে দেন এক জায়গা চুপ করে।
এই যে দুটি মাছ, একটা নাকি
দুই শিপে একটা মাছ।
একটা গেছে কেমন হয়? এই এটা বড় কাতল মাছ, অনেক বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক মাছটিকে নেট করতে পারে কিনা।
এই রে পানিটারে চপ্পর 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 লাগাতেছে পানিটারে।
মাছ কেটে গেছে, এই বড় কাতল মাছটি নেটাই করলো। মাশাআল্লাহ, অবশেষে কাতল মাছটি নেট হয়ে গেল দর্শকবৃন্দ।
মাশাআল্লাহ, বিগ সাইজের কাতল মাছ এই মুহূর্তে ক্যাচিং হয়ে গেল। শিকারী ভাই অনেক দক্ষতার সাথে ক্যাচিং করে ফেলেছে।
একবার দানব আকৃতির মাছ, বিশাল বিশাল।
বিগ সাইজের দানব আকৃতির একটি কাতল মাছ।
আমার টাকা আসছে মনে হয়। দেখে লেখা টাকা আসছে।
আরো চলো।
দেখে লো, দেখে লো, দেখে লো।
ভাই একটা আত্মা সরান, একটা ছবি সামনে নিয়ে উঠবো।
এক মিনিট। ওই তারা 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 নরওয়ার বসে।
আমরা।
ধরা যাবো না ভাই, টান লাগবে।